আপনারা ধানের শীষের প্রতিনিধি, আপনারাই খোকন তালুকদার, আপনারাই তারেক রহমানের ধানের শীষের মালিক। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সেন্টার কমিটি গঠন উপলক্ষে ডাসার উপজেলা বালিগ্রাম ইউনিয়নের ৬ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে এক মতবিনিময় সভায় মাদারীপুর ৩ আসনের বিএনপির ধানের শীষের মনোনীত প্রার্থী আনিসুর রহমান তালুকদার খোকন একথা বলেন। তিনি আরও বলেন, মানুষের ভালোবাসা অর্জনের মাধ্যমে ভোট নেয়ার চেষ্টা করবেন, মানুষ হুমকি দিয়ে ভয় দেখিয়ে নয়। এ সময় বালিগ্রাম ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ সহ ডাসার উপজেলা বিএনপির অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আপনারা সবাই ধানের শীষের প্রতিনিধি, আপনারাই খোকন তালুকদার, আপনারাই তারেক রহমানের ধানের শীষের মালিক। এইখানে ধানের শীষের রেজাল্ট কি হবে সেটা কিন্তু আপনাদের উপস্থিতি প্রমাণ করে দিয়েছে। আশা করি এই 20 ইউনিয়নের সবচেয়ে বেশি ভোট হচ্ছে বালিগ্রাম। আপনারা হচ্ছে সবচেয়ে বেশি ভোটের মালিক। আর আমার মনে হয় আপনারা কিন্তু শুধু বেশি ভোটের মালিকও না, বেশি ধানের শীষের ভোটেরও মালিক আপনারা। কাউকে কখনো প্রেসার করে, ভয় দেখিয়ে, লোভ দেখিয়ে আপনারা কখনো নিজের স্বার্থ হাসিল করার চেষ্টা করবেন না। আপনারা মানুষের ভালোবাসায়, মানুষের দয়ায়, আল্লাহ তাআলার ইশারায়, আল্লাহ তাআলার রহমতে যেটা হবে সেটাই আমরা মেনে নিব।